আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা। অধিকাংশ মানুষ জানেনই না কালো কিসমিস খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। কালো কিসমিস খাওয়া কাদের জন্য ভালো আর শরীরে বড় বদল আনতে কিভাবে খাবেন? কালো কিসমিসের কথা জানেন কি আপনি? কেবল সুস্বাদু বলে নয়, এই কিসমিস খেলে শক্তিশালী হয়ে উঠবে আপনার শরীর ভিতর থেকে, দূরে থাকবে নানান ধরনের রোগ ব্যাধি। কেন এই কিসমিস সবার থেকে এত আলাদা? ড্রাই ফ্রুটস খেতে যেমন সুস্বাদু, তেমনই আমাদের স্বাস্থ্যেরও অনেক উপকার করে। বিভিন্ন ড্রাই ফ্রুটসের তালিকায় কিসমিসও রয়েছে। তবে আপনি কি কখনো কালো কিসমিস খেয়েছেন? কেবল সুস্বাদু নয়, এই কিসমিস শরীর থেকে ভেতর থেকে আপনাকে শক্তিশালী করে তুলবে, সেই সঙ্গে নানান রোগ ব্যাধিও আপনার কাছ থেকে দূরে চলে যাবে। অনেকেই দিন শুরু করেন কালো কিসমিস বা কালো কিসমিস ভেজানো পানি খেয়ে। পায়েস বা পোলাও রাঁধার সময় বাজার থেকে যে ধরনের কিসমিস কেনেন এগুলি কিন্তু তেমন নয়। আসলে কিসমিসের রং কেমন হবে তা আঙুরের জাতের উপরে খানিকটা নির্ভর করে। তবে পুষ্টিবিদেরা বলছেন সাধারণ কিসমিসের চেয়ে কালো কিসমিসের পুষ্টিগুণ হচ্ছে সবচেয়ে বেশি। কালো কিসমিসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ সবচেয়ে বেশি। এতে আছে পলিফেনল, ফ্ল্যাভোনয়েডের মতো উপাদান যা দেহের ফ্রি র্যাডিক্যালের সমতা বজায় রাখতে সাহায্য করে। সেই সঙ্গে অক্সিডেটিভ স্ট্রেসজনিত ক্ষয়ক্ষতির হাত থেকেও শরীরকে রক্ষা করে হচ্ছে কালো কিসমিস। কালো কিসমিসে রয়েছে আয়রনের পরিমাণও অনেকটাই বেশি। শরীরে লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে হচ্ছে এই কিসমিস। রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন যারা, তাদের জন্য ঘরোয়া টোটকা হিসেবে কালো কিসমিস হচ্ছে সবচেয়ে ভালো। মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের ব্যথা এবং মুড সুইংস যেটা দূরে রাখতে ভীষণভাবে কার্যকর হচ্ছে এই কালো কিসমিস। কালো কিসমিসে ফাইবারের পরিমাণ রয়েছে বেশি। এছাড়াও হজমের সমস্যা কিংবা কোষ্ঠকাঠিন্য নিরাময়ে এই খাবারটি দারুণ পথ্য হতেই পারে। এছাড়াও অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে তুলতেও সাহায্য করে হচ্ছে কালো কিসমিস। কালো কিসমিসে রয়েছে ক্যালসিয়াম, যা হাড়কে শক্তিশালী করে। এতে রয়েছে ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের সুরক্ষায় বিশেষভাবে উপকারী। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাড়, দাঁতের জোর বাড়িয়ে তুলতেও ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ, আর কালো কিসমিসে এই খনিজটি রয়েছে ভরপুর মাত্রায়। নিয়মিত এই ফলটি খেলে হাড় মজবুত হয়, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ যেটা রয়েছে সেটা শরীরের জন্য দারুণভাবে উপকারী। এছাড়াও কালো কিসমিস যদি খাওয়া শুরু করেন নানান ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।